বন্ধুরা, তোমরা এবছর অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আলোচনা করা হয়েছে ইতিহাস পরীক্ষার 8 মার্কের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যেগুলি এবছর আসার সম্ভাবনা খুবই প্রবল। তোমরা অবগত আছো যে ইতিহাস বিষয়ের 8টি অধ্যায়ের মধ্যে প্রথম ও অষ্টম অধ্যায় থেকে বড় প্রশ্ন অর্থাৎ 8 মার্কের কোনো প্রশ্ন পরীক্ষায় আসে না। অর্থাৎ তোমাদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এই 6টি অধ্যায় থেকে 8 মার্কের প্রশ্ন আসে। তোমাদের অবগত করে রাখি যে এবছরের জন্য অর্থাৎ 2025 সালের জন্য 3 নম্বর অধ্যায় ও 5 নম্বর অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি অধ্যায় থেকে তোমরা এবছর 8 মার্কের প্রশ্ন পাবেই, 100% গ্যারান্টি। তাই তোমাদের বলছি 3 নম্বর অধ্যায় থেকে 3টি প্রশ্ন এবং 5 নম্বর অধ্যায় থেকে 3টি প্রশ্ন এই ভিডিওতে দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই খুব ভালো করে তৈরি করবে এবং দেখে যাবে। যাই হোক বন্ধুরা, তোমরা যারা ABCD study চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফলো করো, শেয়ার ও লাইক করো। ধন্যবাদ। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সাজেশান ইতিহাস 8 মার্কের প্রশ্ন। দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হল, ফরাজি আন্দোলনের প্রকৃতি, কারণ ও গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ, গুরুত্ব বা ফলাফল ও বৈশিষ্ট্য আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের জন্য। 3 নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। এই প্রশ্নটিও এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চতুর্থ অধ্যায় থেকে তোমাদের একটি প্রশ্ন পড়তে হবে, তা হলো মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আরেকটি প্রশ্ন রয়েছে চতুর্থ অধ্যায় থেকে, তা হচ্ছে 19 শতকে লেখা ও রেখার মাধ্যমে কীভাবে ভারতে জাতীয়তাবাদের জাগরণ ঘটেছে আলোচনা করো। অথবা প্রশ্নটি এভাবে আসতে পারে, 19 শতকে রেখায় ও লেখায় জাতীয়তাবাদের বিকাশ করেছিল, উক্তিটি আনন্দমঠ উপন্যাস ভারতমাতার চিত্রের প্রেক্ষিতে ব্যাখ্যা করো। অথবা এভাবে আসতে পারে, এর সঙ্গে যুক্ত হতে পারে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাস, গোরা উপন্যাস, অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারতমাতা চিত্র, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র ইত্যাদির মাধ্যমে প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। পঞ্চম অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটা এবারের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বর প্রশ্ন, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে জাতীয় শিক্ষা পরিষদ ও বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, বাংলায় মুদ্রণ শিল্পের ইতিহাসে বা বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ও UN Roy and sons এর অবদান আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে বিংশ শতকে ভারতে ঔপনিবেশিক বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। সপ্তম অধ্যায় থেকে পড়তে হবে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ।
Yeah.